যে নারী তিন জায়গায় গমন করবে, তিন জায়গায় যাওয়া আসা করবে, আল্লাহ তাআলা তার কোনো ইবাদত কবুল করবেন না। তার নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু বিফলে চলে যাবে। আল্লাহ তাআলা তার এই ইবাদতগুলোর একটি ইবাদতকেও অ্যাকসেপ্টেড করবেন না, গ্রহণ করবেন না। নাম্বার 1, যে নারী মাজারে গিয়ে সেজদা দেয়, যে নারী মাজারে গিয়ে নিজের মাথাকে নত করে, অথচ রসুল বলেছেন, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ, তোমরা কবরকে সেজদার জায়গা বানাইও না। আমাদের দেশে অনেক ভণ্ড বাবা আছে, যারা পীর নামের ভণ্ড, এরা আমাদের মা বোনদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে, বিভিন্ন প্রলোভন দেখায়, বিভিন্ন প্রলোভন দেখিয়ে আমাদের মা বোনদেরকে কবরে সেজদা দিতে বাধ্য করে। আসলে আমাদের মা বোনদের অন্তর তো অনেক নরম, দিল তো অনেক নরম। এজন্য বিভিন্ন ভণ্ড বাবা বাজারে বসে থাকে, বিভিন্ন ভণ্ড বাবা তাদেরকে বিভিন্ন প্রলোভন দেখায়, তাদেরকে বলে তোমার পরিবার থেকে এই সমস্যা দূর হয়ে যাবে, তুমি 5 বছর পরে এত টাকার মালিক হয়ে যাবে, তোমার সন্তান হবে, এসব কিছু এরকম বিভিন্ন প্রলোভন দেখিয়ে আমাদের মা বোনদেরকে কবরে সেজদা দিতে বাধ্য করছে। নাম্বার 2, গণকের কাছে যে মা বোন হাত দেখাবে, হাত দেখিয়ে নিজের ভাগ্যকে নির্ধারণ করার চেষ্টা করবে, ইন ফিউচার সে কি করবে এই সম্পর্কে যদি কোনো ব্যক্তি নিজের হাতকে, কোনো মা বোন নিজের হাতকে গণকের কাছে দেখায়, তাহলে এই নারীরও কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। মা বোনদেরকে বলবো, আপনি যখন কোনো গণককে দেখবেন তখন সর্বপ্রথম তাকে একটি থাপ্পড় দিয়ে বলবেন, আরে গণক, তুই যদি জানতি আমি ভবিষ্যতে কি করব, তাহলে আমি তো তোকে থাপ্পড় মারলাম, এ সম্পর্কে তুই জানতি না। নাম্বার 3, অনেক সময় আমরা রাস্তাঘাটে চলতে দেখি টিয়া পাখি দিয়ে, বিভিন্ন পাখি দিয়ে কাঠ বের করে দেখায় এবং বলে, এই যে তোমার যেই কাঠটা টিয়া পাখি উঠিয়েছে, এটাই হলো তোমার ভাগ্য, 5 বছর পরে তুমি 10তলা বাড়ির মালিক হবে, 2টি গাড়ির মালিক হবে। সব কিছু শিরক। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক সব থেকে বড় জুলুম। আপনি আগামী দিনে কি করবেন এটা আল্লাহ তাআলা ব্যতীত কোনো ব্যক্তি জানে না, কোনো গণক জানে না, কোনো বাবা জানে না, কোনো পাখি জানে না। সুতরাং কোনো নারী যদি তিন জায়গায় গমন করে, মাজারে যাওয়া আসা করে, গণককে নিজের হাত দেখে সেটাকে বিশ্বাস করে নেয়, টিয়া পাখির উপরে বিশ্বাস করে সেভাবে চলতে থাকে, তাহলে তার কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। তাই আমরা প্রত্যেকেই এই জায়গাগুলো থেকে বিরত থাকবো এবং আমার কপাল এবং নাককে, মাথাকে নত করব একমাত্র আল্লাহ তাআলার কুদরতের চরণেই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।